হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখব ক্যানের ব্যবহার এবং এবল টু এর ব্যবহার। কিভাবে তুমি ক্যান ব্যবহার করবে এবং কিভাবে তুমি এবল টু ব্যবহার করবে। ক্যান সাধারণ সক্ষমতা বোঝাতে ক্যান ব্যবহার করা হয়। যেমন I can do this very well, আমি এটা খুব ভালোভাবে করতে পারি। তুমি এটা খুব সহজেই করতে পারো, You can do this very easily. তাহলে এখানে কিন্তু সাধারণ সক্ষমতা বোঝাচ্ছে। তাহলে সাধারণ সক্ষমতার ক্ষেত্রে ক্যান ব্যবহার করব। অনুমতি যদি বোঝাই সেক্ষেত্রেও কিন্তু আমরা ক্যান ব্যবহার করব। যদি বলি আপনার মোবাইলটা, আপনার ফোনটা একটু আমি ব্যবহার করতে পারি, Can I use your phone please? Can I use your phone please? তাহলে এখানে কিন্তু সম্ভব অনুমতি বোঝাচ্ছে। যদি বলি আমি কি আসতে পারি, Can I come? Can I come? আমি কি যেতে পারি, Can I go? Can I go? তাহলে এটা কিন্তু অনুমতি বোঝাচ্ছে। সম্ভাবনার ক্ষেত্রেও কিন্তু ক্যান ব্যবহার করব। সম্ভাবনা যদি বোঝায় আমি হয়তো কালকে যেতে পারবো না, I cannot go there tomorrow. তুমি হয়তো কালকে তার সাথে দেখা করতে পারবে না, You can not meet with him tomorrow. তাহলে আমরা কিন্তু ক্যানের ব্যবহার শিখে গেলাম। এবারে এবল টু, এবল টু আমরা কখন ব্যবহার করব? যখন বিশেষ কোনো পরিস্থিতিতে একটা সক্ষমতা বোঝাবে সেই ক্ষেত্রে আমরা এবল টু ব্যবহার করব। আবার সক্ষমতা বোঝাতেও এবল টু ব্যবহার করব। শিখে নিই, তুমি কি এই অঙ্কটা করতে পারবে? তুমি কি এই অঙ্কটা করতে পারবে? Are you able to do this sum? Are you able to do this sum? কালকে কি তুমি দুপুর দুটার সময় আমার সাথে দেখা করতে পারবে? Are you able to come to meet with me at two P M tomorrow? কালকে কি তুমি দুপুর দুটোর সময় আমার সাথে দেখা করতে পারবে? Are you able to come to meet with me at two P M tomorrow? তাহলে কিন্তু এখানেও একটা সক্ষমতা বোঝাচ্ছে যে কালকে তুমি ঠিক ওই দুপুর দুটোর সময় একটা পরিস্থিতি ঠিক সেই সময়ে আমার সাথে দেখা করতে পারবে কি পারবে না। তাহলে আমরা কিন্তু এবল টু শিখে গেলাম, একটা সক্ষমতা, তোমার মধ্যে সক্ষমতা আছে কি না। তুমি কি এই গানটা গাইতে পারবে? Are you able to sing this song? Are you able to sing this song? তুমি কি রবীন্দ্রসঙ্গীত গাইতে পারো? Are you able to sing Rabindrasangeet? Are you able to sing Rabindrasangeet? তুমি কি হারমোনিয়াম বাজাতে পারো? Are you able to play harmonium? Are you able to play harmonium? তোমার সক্ষমতা বোঝাতে। তুমি কি গিটার বাজাতে পারো? Are you able to play guitar? Are you able to play guitar? হ্যাঁ, আমি এই কাজটা করতে পারি। Yes, I am able to do this. Yes, I am able to do this. তুমি কি ওই কাজটা করতে পারো? Are you able to do that? Are you able to do that? তুমি কি আবৃত্তি করতে পারো? Are you able to recite poem? Are you able to recite poem? আচ্ছা, তুমি কি আহ, হেঁটে হেঁটে সেখানে যেতে পারো? Are you able to go there by walking? Are you able to go there by walking? তাহলে বন্ধুরা, আমরা শিখে গেলাম ক্যানের ব্যবহার এবং এবল টুর ব্যবহার। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, তোমাদের ইংরেজি আরও স্ট্যান্ডার্ড হবে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ।